আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার আজকের ভিডিওটি একটু অন্যরকম। আজকে আমি বাংলার রাখাল রাজা, বঙ্গবন্ধু কন্যা, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে কিছু কথা বলবো। আমার মনের অনেক অনেক কথা থেকে সামান্য কিছু আমি এখানে বলবো। প্রধানমন্ত্রীর জন্য অনেক অনেক ভালোবাসা। উনি এখন ইউএইতে আছেন, তো আমি যেহেতু আবুধাবিতে থাকি, তো স্বাভাবিকভাবেই আমার মনেও অনেক আশা জাগছে যদি একটিবার তাকে দেখতে পারতাম। এখানে যে ছবিটি দেখা যাচ্ছে, এখানেও মাননীয় প্রধানমন্ত্রীর একটা অনুষ্ঠান ছিল নিউ ইয়র্কে, এবং সেখানে আমি আমার অনাগত সন্তান রূপসীকে নিয়ে এবং বাংলাকে কোলে নিয়ে এখানে গিয়েছিলাম তাকে একটিবার দেখার জন্য। দূর থেকে দেখেছিলাম। ওই তো আমি তাকে প্রথম দেখেছি দু হাজার চোদ্দো সালে নিউ ইয়র্কে, এবং আসলে স্টে করতে পারিনি। বাংলা ভীষণ দুরন্ত ছিল, ও পড়ে গিয়ে ওর নাক কেটে যায়, দেন আমরা ফিরে আসি। মাননীয় প্রধানমন্ত্রীর কন্যা সাইমা ওয়াজেদ পুতুল ম্যামের সাথে আমার দেখা হয়েছিল যখন বাংলাদেশে যাচ্ছিলাম লাস্ট টাইম দু হাজার আঠারো সালের ডিসেম্বরে। একই প্লেনে ম্যামের সাথে দেখা হয় এবং কথা হয়। অসম্ভব ভালো মনের একজন মানুষ তিনি। আজ মাননীয় প্রধানমন্ত্রী ইউএই সফরে উচ্চ মহলের বিভিন্ন মানুষের সাথে মত বিনিময় করছেন, বিভিন্ন প্রোগ্রাম করছেন। আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে সব কিছু দেখছি, ভীষণ ভালো লাগছে। আর ওনাকে নিয়ে খুব বেশি ভাবছি, হয়তো এজন্যই স্বপ্নেও দেখেছি উনি আমার সামনে, আমার আশা পূরণ হয়েছে। আমি আমার স্বামী সহ আমার দু ছেলে মেয়ে রূপসী এবং বাংলাকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছি। তো স্বপ্নেই যে এত ভালো লেগেছে, সেই ভালো লাগাটা আমার ভেতরে এখনও কাজ করছে। আমি এই ভিডিওটি এজন্যই বানাচ্ছি, আসলে এত বড় মাপের একজন মানুষের সাথে দেখা হওয়া তো স্বপ্নের ব্যাপার। তাই তো আমার সাধ্যের মধ্যে যতটুকু আছে আমার মনের কথা আমি প্রকাশ করতে পারবো, এখানে শেয়ার করতে পারবো আমার মনের আবেদন, আমার এই খোলা চিঠি। জানি না ওনার পর্যন্ত এটা পৌঁছবে কিনা, তারপরও আমার সন্তুষ্টির জন্যই আমি এই ভিডিওটি করছি। আসলে ভালো লাগা, ভালোবাসার মানুষগুলোকে দেখার বাসনা জাগতেই পারে, পূরণ হবে কিনা সেটা শুধুমাত্র উপরওয়ালাই জানেন। আর এমন অনেক ঘটনা দেখেছি, মাননীয় প্রধানমন্ত্রী কাউকে কাছ থেকে ডেকে নিয়ে গিয়ে দেখা করেছেন, অনেক অনেক মানুষের স্বপ্ন পূরণ করেছেন।
কাউকে ফোন করে কথা বলেছেন, তো সত্যিই ভীষণ ভালো লাগে। ইভেন যশোরে আমাদের বাড়িতেই ভাড়া থাকে যে মেয়েটি আজকাল ভীষণ আলোচিত, মেয়েটি পা দিয়ে লিখে, সে খুব ভালো রেজাল্ট করেছে, আপনারা সবাই জানেন, এবং নাম হচ্ছে তামান্না নুরা। তো প্রধানমন্ত্রী তাকে কল করে কথা বলেছে। আমি যখন এটা শুনেছি আমার কাছে অনেক প্রাউড ফিল হয়েছে, অনেক ভালো লেগেছে। একজন নেত্রী এমনই হওয়া চাই। অনেক অনেক দোয়া আর ভালোবাসা মাননীয় প্রধানমন্ত্রীর জন্য, অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবেন মাননীয় প্রধানমন্ত্রী। অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া আর ভালোবাসা আপনার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘজীবী করুন, সুস্থ রাখুন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মনের আশাও পূরণ করুন। একটি বার আপনাকে ছুঁয়ে দেখতে চাই, আমার সন্তান রূপসী বাংলাকে নিয়ে আপনার সাথে দেখা করতে চাই, আপনার সাথে কথা বলতে চাই। আপনি আমাদের ধরাছোঁয়ার বাইরে, তারপরেও আপনার জন্য ভালোবাসা দূর থেকে। খুব মনে পড়ছে একটি গানের লাইন, হেমন্ত মুখোপাধ্যায়ের এই গানটির সামান্য একটু আমি আপনার জন্য গাইব।
আমি দূর হতে তোমারেই দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। বাজে কিনি কিনি রিনি ঝিনি, তোমারে যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি।
ভালোবাসা রইল মাননীয় প্রধানমন্ত্রী, বারবার শতবার আপনার জন্য দোয়া আর ভালোবাসা। ভালো থাকবেন। এই দেশ বাংলাদেশ, সোনার দেশ, আপনাকে ছাড়া অসম্পূর্ণ।